আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রোডাক্টের নাম হচ্ছে renova syrup. এটির জেনেরিক নাম paracetamol. এই renova syrup আপনারা কেন ব্যবহার করবেন, কি কাজের জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে, সেই বিষয়ে আপনাদেরকে আমি জানাবো। আমরা অনেকেই জানি যে renova syrup অর্থাৎ paracetamol কি কাজে ব্যবহৃত হয়ে থাকে। তারপরেও আমি আপনাদের আবার জানাবো যে এটি কি কাজে ব্যবহৃত হয়ে থাকে। এটি যেমন রোগ নির্দেশনা, জ্বর, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা এবং শিশুদের দেখা গেছে টিকা দেওয়ার পরে জ্বর এবং গায়ে প্রচুর ব্যথা হতে পারে। এই সকল ক্ষেত্রে এই renova syrup অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। এটি শিশুদের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এখন জানাবো আপনাদেরকে ব্যবহার বিধি, এটির মাত্রা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তিন মাসের কম বয়সে বয়সী শিশুদের জন্য দশ এমজি দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে। তিন মাস থেকে তার উপরে, যেমন এক বছর এক বছরের নিচে শিশুদের ক্ষেত্রে আধা চামচ করে দিনে তিন থেকে চারবার চারবার ব্যবহার করা যেতে পারে। এক বছর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত এক থেকে দুই চা চামচ করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে। ছয় থেকে বারো বছর বয়সের জন্য দু থেকে চার চা চামচ করে দিনে তিন থেকে চারবার ব্যবহার করা যেতে পারে।
আর মনে রাখবেন, প্রত্যেকটি ওষুধ, একটি কথা মনে রাখবেন যে প্রত্যেকটি ওষুধ পরিমাণ মতো ব্যবহার করলে কোনো ক্ষতি নেই, আর প্রয়োজনের তুলনায় বেশি ব্যবহার করলে অবশ্যই অবশ্যই এটির পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধ সেবন করবেন। আর এই Renova সিরাপটি বাচ্চারা খেতে পারে ভালোভাবে, একটু সুন্দরভাবে, কারণ এটিতে একটু ফ্লেভার দেওয়া আছে, মিষ্টি ফ্লেভার, যার কারণে অনেক বাচ্চারা দেখা গেছে কিছু ওষুধ আছে তিতা লাগে, তো সেক্ষেত্রে খেতে চায় না। তার জন্য এই Renova সিরাপটি খাওয়াতে গেলে তেমন কোনো সমস্যা হয় না। তো ভিডিও ভিডিওটি আর দীর্ঘায়ু করবো না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।